আসসালামু আলাইকুম। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আজ নড়িয়াবাসী বিশেষ সংকটের মুখে অবস্থান করছে। আজকে আমরা বলবো দেশ বাঁচাও নড়িয়া বাঁচাও। আজকের যে অবস্থা দাঁড়িয়েছে তা সারা বাংলাদেশের মানুষ এখন জানেন, নড়িয়াবাসী জানেন, শরীয়তপুরবাসী জানেন যে শরীয়তপুর নদী গর্ভে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে, বেড়িবাঁধ ভাঙ্গা উপক্রম হয়েছে। শুধুমাত্র অবৈধভাবে নদী থেকে কাটার মেশিন দিয়ে, কাটার ড্রেজার দিয়ে বালি খনন করছেন একটা চক্র। সেই চক্রকে আমরা রুখে দাঁড়িয়েছি তাদের বিরুদ্ধে। যারই পরিপ্রেক্ষিতে গত বুধবার তিন তারিখে আমরা একটি টিম জনাব ডিসি সাহেবের অনুরোধে তার সাথে দেখা করি এবং তিনি আমাদেরকে নিয়ে বসেন। সেখানে উপস্থিত ছিলেন নড়িয়ার টিএনও সাহেব এবং এসপি সাহেব এবং সেখানে এবং দুজন সাংবাদিক তিনি উপস্থিত রেখেছিলেন। প্লাস আমরা কয়েক আমি ফয়সাল ভাই এবং আমাদের প্রায় আমাদের হিরু ভাইয়ের স্ত্রী সাথী ভাবি এবং আমাদের সাথে সাবেক সভাপতি নড়িয়া থানার জনাব আলী হায়দার খান সহ আমরা বেশ কয়েকজন নেতা নেতৃবৃন্দ তাদের সাথে দেখা করি এবং নড়িয়ার প্রবলেমটাকে তুলে ধরি। এবং সেখানে তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে নড়িয়ার এই প্রবলেম আমরা অতি বিলম্বে এটাকে আমরা ব্যবস্থা করব। কিন্তু দুঃখের বিষয়, সেই থেকে আমরা তার যে আশা দিয়েছিলেন সেই আশা তিনি আমাদেরকে রাখতে পারেননি। তিনি বলেছিলেন টিএনও সাহেবকে যে এটি অবিলম্বে এই নদীর থেকে ড্রেজার সরাতে হবে এবং অবৈধ ড্রেজার যাতে না থাকে, বালু উত্তোলন যাতে না করে। কিন্তু দেখা গেছে সেদিনের পর থেকে আরো বেশি ড্রেজার রয়েছে এবং বালু উত্তোলন করছে। আমরা চ্যালেঞ্জ করেছিলাম যেটা করে বালু উত্তোলন হচ্ছে, তারপরেও তিনি বলেছেন চ্যালেঞ্জ যখন করেছেন আমরা এটা সমাধান সমস্যার সমাধান করব, আমি নিজে যাব। এবং টিএনও সাহেব বলেছেন আমি যাব এবং আমরা সেখানে প্রয়োজন হলে আপনাদের সহযোগিতা নেব। দুঃখের বিষয়, তার কাছে আমরা আমাদের প্রতিনিধি যারা হায়দার খান বেশ কয়েকবার তার কাছে গিয়েছেন, কোন এলাকা ঘুরেছেন, নদী ঘুরেছেন, পর্যবেক্ষণ করেছেন, ছবি তুলেছেন, ভিডিও করে তুলেছেন, সেগুলো তার কাছে নিয়ে গিয়েছেন, কিন্তু সেটাকে দিকে দিকে তিনি কোনো রকম তোয়াক্কা করেননি। কিসের জন্য, কেন? এই প্রশ্ন আজকে আমাদের প্রধান জাতির কাছে, সরকারের কাছে, জনগণের কাছে। জনগণ আজকে সব জনগণের প্রশ্ন একটাই, আজকে আমাদের নদীগর্ভ থেকে এই ড্রেজার বালু কাটা ড্রেজার সরাতে হবে। এটা আমাদের সকলের দাবি, জনগণের দাবি। দেশ বাঁচাও, নড়িয়া বাঁচাও, এই আন্দোলন আমরা চালিয়ে যাব। যতদিন পর্যন্ত ড্রেজার না আসবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন থেমে থাকবে না। আমরা এই আন্দোলন চালিয়ে যাব জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ। ধন্যবাদ।